যে ব্রিটিশ বাংলাদেশি শোয়েবুর রহমান চৌধুরী বাংলাদেশ বিমানে অবহেলার কারণে তিনি মৃত্যুবরণ করেছেন এবং এই বিষয়টা অত্যন্ত মানবিক এবং অত্যন্ত দুঃখজনক। আমরা দীর্ঘ 3 মাস অপেক্ষা করে বিমানের পক্ষ থেকে কোনো সাড়াশব্দ না পেয়ে আমরা আদালতের শরণাপন্ন হয়েছি, আমাদের সংগঠন Human Rights and Peace for বাংলাদেশের পক্ষ থেকে। আমরা এখানে আদালতে তিনটি জিনিস উল্লেখ করেছি। প্রথমত, এর সুষ্ঠু তদন্ত হওয়ার দরকার। দ্বিতীয়ত, আমাদের এই ঘটনায় যে ক্ষতিপূরণ আছে, এটা যদি সম্ভব হয় বা যেটা যদি আইনে থাকে, তাইলে এই ক্ষতিপূরণ তার পরিবারকে দেওয়ার জন্য। তৃতীয়ত, আমরা চেয়েছি যে এই শোয়েবুর রহমান চৌধুরীর নামে যাতে কোনো স্থাপনা বা কোনো বিমানের নাম রাখা হয়, যেটি থাকলে ভবিষ্যতে অন্য কেউ স্মরণ করবে যে এই কারণে এই নামটি হয়েছে।
রহমান চৌধুরী, আমি সোহাইবুর রহমান চৌধুরীর ছোট ভাই। তো আমরার তো এক দাবিও, আমরা এটার বিচার চাই। আর আমরা তো আদালত একটা রিট হইছে, আমরা ওটার অপেক্ষায় আছি।
কিতা হইছিল ঘটনাটা একটু কইবা?
তান তো বিমানও তান হার্ট অ্যাটাক হইছে, তখন তানরে কোনো ট্রিটমেন্ট দেওয়া হইছে না। ইভেন অক্সিজেন যেটা দেওয়ার কথা আছিল, দিছে না, একটু খালি আছিল সিলিন্ডার। পরবর্তীতে যেটা লইয়া আইছেন, এর ভিতরেও তাইন মারা গেছেন।
আপনারা বলছিলেন যে বিমানের কেউ যোগাযোগ করেছে কিনা এই পর্যন্ত আপনাদের সাথে বা?
না, আমাদের সাথে বিমান থেকে কোনো যোগাযোগ করা হয়েছে না এখন পর্যন্ত।
আজকের এই সাংবাদিক সম্মেলনের অর্থ হলো যে বিগত প্রায় 6 মাস আগে আপনারা জানেন, শোয়েবুর রহমান চৌধুরী নামে আমাদের যে ব্রিটিশ নাগরিক বিমান লন্ডন আসার পথে উনি হার্ট অ্যাটাক করে মৃত্যুবরণ করেছিলেন। এরপরে কিন্তু এইটা মোটামুটি আমাদের কমিউনিটিতে কিছুদিন ক্যাম্পেইন করার পরে একটা থেমিয়ে গিয়েছিল, কিন্তু আমাদের যে Human Rights and Peace for বাংলাদেশের পক্ষ থেকে ঢাকায় এটা একটা রিট করা হয়েছে। এই রিটের মধ্যে আদালত থেকে, মাননীয় আদালত কিন্তু একটা অর্ডার দিয়েছেন, একটা নোটিশ সার্ভ করেছেন বিমানের যে বিভিন্ন অথরিটির কাছে যে কেন এটা তদন্ত করা হবে না। আমরা মনে করি এটা একটা অবহেলা ছিল, এটা নতুবা তারা নিকটস্থ কোনো এয়ারপোর্টে ল্যান্ড করতে পারতো এবং ল্যান্ড করলে হয়তো ফ্যামিলির পক্ষ থেকে যেটা আশা করা হয়েছে, যদি ওনার হায়াত থাকতো উনি হয়তো বাঁচতে পারতেন। সো আপনাদেরকে এই ব্যাপারে আপডেট দেওয়ার জন্য আজকের এই সাংবাদিক সম্মেলন। দ্বিতীয়ত, এইটা কন্টিনিউয়েশন একটা ক্যাম্পেইন আমরা চালিয়ে যাব আমাদের Human Rights and Peace for বাংলাদেশের পক্ষ থেকে। একদিকে আইনি পদক্ষেপ, অন্যদিকে আমাদের ক্যাম্পেইন। এই ক্যাম্পেইনে যাতে আপনারা সাংবাদিক আছেন এবং আমাদের কমিউনিটির নেতৃস্থানীয় দলমত নির্বিশেষে সর্বস্তরের কমিউনিটি লিডার যারা আছেন, কমিউনিটি ব্যক্তিবর্গ যারা আছেন, সবার সহযোগিতা আমরা কামনা করি, যাতে করে এই ক্যাম্পেইনকে আরও জোরদার করা হয় এবং ভবিষ্যতে যাতে বিমান এই ধরনের কোনো নেগলিজেন্সি আর কারোর সাথে না করে।
রায়েস ভাই, আপনারা মানে কোর্টে যাওয়ার আগে বিমানের কাছে কোনো পিটিশন দিয়েছেন কিনা বা বিমান আপনাদের সাথে এই পর্যন্ত কোনো যোগাযোগ করছে কিনা?
আমার যতটুকু মনে হয় বিমান এই ব্যাপারে আমাদের সাথে বা ফ্যামিলির সাথে যোগাযোগ করে নাই। এটা অত্যন্ত দুঃখজনক।
আপনার ইউকে মানে ম্যানেজার যে আছে বিমানের, তার কাছে কোনো অ্যাপ্লিকেশন বা কোনো যোগাযোগ করছেন কিনা?
উনার সাথে পার্সোনালি আমরা যোগাযোগ করি নাই। আমরা বাংলাদেশি না, উনিও যোগাযোগ করেন নাই বা আমরা যোগাযোগ করি নাই।
বা উনিও আপনাদের সাথে যোগাযোগ
আমরা মেইন আসলে যে আইনি পদক্ষেপটা নেওয়া হয়েছে সেটা বাংলাদেশে এবং বাংলাদেশে যারা বিমানের অথরিটি, সচিব বা চেয়ারম্যান আছেন বা পাইলট আছেন, তাদের বিরুদ্ধে করা হয়েছে।
ক্ষতিপূরণ দেওয়া হবে না এবং এই মৃত্যুর জন্য যদি কোনো বিমানের অফিসাররা দায়ী হয়ে থাকেন, পাইলট সহ, তাহলে তাদের বিরুদ্ধে কেন ব্যবস্থা গ্রহণ করা হবে না? তবে আদালত আরেকটি অন্তর্বর্তীকালীন আদেশ দিয়েছেন যে একটি তদন্ত কমিটি গঠন করতে বলেছেন মন্ত্রণালয়কে, যেখানে একজন ডাক্তারও থাকবেন। সেই তদন্ত কমিটির প্রতিবেদন আদালতে দাখিল করতে বলেছেন 30 দিনের মধ্যে, যাতে করে এই মৃত্যুটা কি কারণে এক্স্যাক্টলি হয়েছিল সেটি জানা যায়। এবং তারপরে শুনানি শেষে আমরা আদালতে এই সংক্রান্ত বিষয়ে সাবমিশন রাখবো, যাতে এই প্রবাসী যে মৃত্যুবরণ করেছেন, একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা। কারণ আপনি জানেন যে বিমানে যখন, যে কোনো বিমানে যখন প্যাসেঞ্জার অসুস্থ হয়, ইমিডিয়েটলি কিন্তু নিয়ারেস্ট এয়ারপোর্টে এই ল্যান্ড করে তার চিকিৎসা দিতে হয়। তো বাংলাদেশ বিমানের এই ঘটনা, যেখানে শোয়েবুর রহমান সাহেব অসুস্থ হয়ে পড়লেন, সেখানে তাকে এই দীর্ঘ সময় বিমানেই রেখে দেওয়া হয়েছে, কোথাও নিয়ারেস্ট এয়ারপোর্টে ল্যান্ড করা হয় নাই এবং সর্বশেষ লন্ডনে যাওয়ার পরে সেখানে তার মৃতদেহ পাওয়া গেছে এবং মৃতদেহ সেইভাবে আত্মীয় স্বজনের কাছে হস্তান্তর করা হয়েছে। তো শুধু এটা শোয়েবুর রহমান নয়, ভবিষ্যতেও যাতে এরকম কোনো দুর্ঘটনা না ঘটে এবং কোনো নেগলিজেন্সের কারণে কোনো প্রবাসী ক্ষতিগ্রস্ত না হয়, এই বিষয়গুলো মূলত আইনের মাধ্যমে সমাধানের জন্যই আমরা জনস্বার্থে এই রিট পিটিশনটা দায়ের করেছি।